আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি আপনারা ইতালি থেকে দেখতেছেন। আজকে আমি ব্ল্যাকবেরি দেখাবো আপনাদের সবাইকে। দেখেন কি পরিমাণ ব্ল্যাকবেরি হয়েছে আমাদের একটা গাছে, দেখতে পারতেছেন কত সুন্দর কিছু পাইকা দিছে। আবার কিন্তু দেখেন অনেক ব্ল্যাকবেরি কিন্তু নিচে পড়ে রয়েছে, যেগুলো কালো জ্যামের মতো দেখতেছেন না, এগুলো সব হয়েছে ব্ল্যাকবেরি, হাজার লক্ষ। আমি একটা আপনাদের খেয়ে দেখাইতেছি কেমন। এই যে দেখেন, এই ব্ল্যাকবেরিটা গাছের থেকেই খাই। বেশিগুলো যেগুলো আবার পাকা না, ওগুলা মানে খাইতে বেশি ভাল লাগে না, হুম মানে পাইনছা পাইনছা লাগে। এই যে যেমন এই ব্ল্যাকবেরিটা দেখতেছেন, এই যে এটা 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 ছিটতেছে না, দেখেন একটা টান দিছি কতগুলো পড়ে গেছে। হুম হুম এটা আবার একটু টক মিষ্টি লাগছে। তো ইউরোপে থাকলে এই একটা সুবিধা, যখন আর আমার অনেক খারাপ লাগে, একটা ধরলে অনেকগুলা পড়া যায়। আমি এই পাশটা যাই, প্রতিটা ডাইলে আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ ব্ল্যাকবেরি হয়েছে, দেখছেন? এই যে দাঁড়ান, হুম মাশাআল্লাহ, এত মিষ্টি, এত মিষ্টি কে তোরা। এই যে যারা ইটালিতে আসতে চান, অনেক মানে বাবারে বাবা এত মিষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম যখন মন চায় তখন আমাদের ব্ল্যাকবেরি গাছ থেকে হুম ইচ্ছা মতো ব্ল্যাকবেরি খেতেছি, ঠিক আছে। এগুলো কিন্তু খুব দামি ফল, হ্যাঁ, বাংলাদেশের সচরাচর পাওয়া যায় না, কারণ দামি দেখা। হুম এত এক্সপেন্সিভ, মাশাল্লাহ। আমি ভিডিও করতেছি এই উদ্দেশ্যে যে খাইতেছি এরকম না, মাঝে মধ্যে এখানে আসি দেখি খাওয়া হয় না। হুম তো দুই তিনটা খাইলে স্বাদ মানে মুখ লাগা থাকে, পরে শুধু খাইতে ইচ্ছা করে, বুঝছেন? মানে যতই খাই ততই পাই। আল্লাহ যদি জীবনটা এরকম করে রাখতো, কোনো কাজ কাম কারো করতে হতো না, যার যা খাবার খাইতে মন চাইব এমন গাছের থেকে খাওয়ান যাইত। জান্নাতে তো এরকমটাই প্রায়, যদি ভালো কাজ করি। হুম এগুলো খাই পেট ভরে যেতেছে। আসলে খাইতেছি না, খুব ভালো লাগতেছে, এর জন্য বেশি করে খাইতেছি। আর শরীরের খুব উপকার। আর এর নিচে অনেক পড়ে রয়েছে দেখতেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওকে বাই, ভালো থাকেন।